আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যখন আমাদের উপরে কোনো বিপদ আপদ বালা Musibot অর্পিত হয়, আমরা সকলেই পেরেশান হয়ে যাই। কিন্তু বিপদ আপদ বালা Musibot আসার আগে আমরা কখনোই এটা আসার কি কারণ তা খুঁজে বের করার চেষ্টা করি না। মানুষের উপরে যত ধরনের বালা Musibot অর্পিত হয় এর দুটি কারণ রয়েছে। একটি হলো বাহ্যিক কারণ, আর একটি অভ্যন্তরীণ কারণ। বাহ্যিক কারণ যেটা নিয়ে বিজ্ঞান গবেষণা করে, আর অভ্যন্তরীণ কারণ যা নিয়ে কোরআন এবং হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ গবেষণা করে থাকে। কোরআনুল করিমে মানুষের এই বালা Musibot এগুলো আসার কারণ বর্ণনা করে কোরআন বলে, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। অনুরূপভাবে কোরআনে করিমে আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। এভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে বিপদ আপদ বালা Musibot দেওয়ার আরো কারণ উল্লেখ করে বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু নাস বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। এভাবে কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন বিপদ আপদ বালা Musibot আসার বিভিন্ন কারণ কোরআনে কারীমে তুলে ধরেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যেও এর গবেষণা করেছেন। মুসনাদে আহমদের রেওয়ায়েতের মধ্যে এসেছে, নবীজি বলেন, ইদা যাহারাতিল মাআসি ফি উম্মতি আম্মাহুমুল্লাহু আযজা ওয়া জাল্লা বিআযাবিন মিন ইনদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মতের মধ্যে প্রকাশ্যে গুনাহ সংগঠিত হওয়ার প্রবণতা দেখা দিবে, যখন মানুষ প্রকাশ্যে গুনাহ করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য তার আযাব ও গজবকে ব্যাপক করে দিবেন। এগুলো আসলে মূলত মানুষকে আল্লাহমুখী করার জন্য আসে। যত ধরনের আসমানি গজব আযাব, যত পরীক্ষা নিরীক্ষা উম্মতের জন্য আসে, সর্বোপরি আল্লাহ রব্বুল আলামিনের দিকে যাতে মানুষ ফিরে যায় এই জন্য আসে। কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ চাইলে তো তোমাদের গুনাহের কারণে বড় কোনো আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তা না করে ছোট ছোট আযাব দিয়ে তোমাদেরকে তার দিকে ফিরিয়ে নিতে চান। এই জন্য যে কোনো দুর্যোগে, যে কোনো বিপদ আপদ বালা মুসিবতে আমাদের ভেঙে পড়লে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পর্যাপ্ত তাওবার সুযোগ দিতেছেন, ইস্তেগফারের সুযোগ দিতেছেন। এই জন্য আমাদের আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। এই জাতীয় বিপদ আপদ বালা Musibot যখন আমাদের কাছে এসে যায়, তখন আমাদের কি কর্তব্য, আমরা কি করতে পারি?
এই সম্বন্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমাদেরকে স্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন। আমরা যদি সেই নির্দেশনাগুলো ফলো করি, যদি সে অনুযায়ী আমল করতে পারি, আশা রাখি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বালা Musibot থেকে অবশ্যই অবশ্যই পরিত্রাণ দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল কর্মসূচি ঘোষণা করেছেন, এই কর্মসূচিগুলোর মধ্যে সর্বাগ্রে রয়েছে ইস্তেগফার। এক নম্বর কর্তব্য হলো আমাদেরকে অধিক পরিমাণে ইস্তেগফার করতে হবে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত নবী থাকেন ততক্ষণ আযাবকে বিলম্বিত করেন, আবার যখন মানুষ তওবা করে তখন আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন বিলম্বিত করে দেন। এই জন্য আমাদের এক নম্বর তওবার গুণ অর্জন করতে হবে। দুই নম্বর কর্তব্য হলো, আমরা তো অসংখ্য অগণিত নাফরমানিতে লিপ্ত হয়ে গেছি, এই জন্য আমাদের কৃত কাজগুলোকে, কৃত গুনাহসমূহগুলোকে স্মরণ করে করে আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবার বিকল্প অন্য কোনো পথ আমাদের সামনে নেই। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটুকু আমাদেরকে শিখিয়ে দিয়ে বলতেছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। অর্থাৎ তোমরা তোমাদের প্রতিপালকের নিকট গুনাহের ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার কাছে তওবা করো এবং রুজু হও, ফিরে আসো, তিনি তোমাদেরকে একটি নির্ধারিত সময় পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দিবেন। সূরা হুদের আয়াত আমাদের দিলের ভিতরে আশা জাগায়, আমরা আশান্বিত হই, আমাদের দিলের ভিতরে আশা জাগে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই দুনিয়ার বুকে তাকে সেজদা দেওয়ার জন্য আরো তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর কাজ হলো, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে নেক আমল এবং আমলে সালেহ করার জন্য নির্দেশ দেন। যখন মহামারী, বিপর্যয়, মহাপ্রলয়, মহামারী এগুলো দেখা দেয়, তখন তোমরা বেশি পরিমাণে আমলে সালেহ করো, উদাসীন হয়ে যাও না, আমলে সালেহের পরিমাণ বেশি পরিমাণে বাড়িয়ে দাও। কোরআনে কারীমের সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর ঘোষণা দেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সৎকর্ম করবে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, আমি অবশ্যই তাকে উত্তম জীবন যাপন করার জন্য তৌফিক দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখান থেকে আশা পাই। কোরআনে কারীম পড়লে আমরা আশা হত হই না, বরং আশান্বিত হই। আমরা সামনের দিনে আরো হায়াত পাবো, এই জন্য আমরা আল্লাহর কাছে আশা রাখতে পারি। চতুর্থ কর্তব্য হলো, আল্লাহ রব্বুল আলামিন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ প্রদান করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির riwayতের মধ্যে ইরশাদ করেন, ইন্নান নাস ইযা রাআউ যালিম ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি আওশাকা আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিন মিনহু। অর্থাৎ মানুষ যখন শরীয়তের বিরোধী কাজকর্ম করতে দেখে এবং তাতে মানুষ বাধা না দেয়, তাহলে অতি সত্বর আল্লাহ তাআলা তাদেরকে ব্যাপকভাবে স্বীয় আযাবে লিপ্ত করবেন। এই জন্য আমাদের সামনে অসংখ্য অগণিত গুনাহ সংগঠিত হয়েছে, অসংখ্য অগণিত অন্যায় সংগঠিত হয়েছে, কিন্তু আমরা বাধা দেই নাই, আমরা মানুষকে নিবৃত্ত করি নাই, আমরা মানুষকে গুনাহ করতে দেখেও সহ্য করেছি। আমার বাধা দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও আমি তাকে বাধা দেই নাই। আমি তাকে যদি চেষ্টা করতাম একটু, আমি যদি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারের উপর একটু আমল করতাম, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মহামারী, এই বিপর্যয়ের মুখে ঠেলে দিতেন না। পাঁচ নম্বর কর্তব্য হলো আমি আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। এটাও মহামারীর সময় মহামারী থেকে বাঁচার জন্য অন্যতম একটা উপায়। আজকে এর জন্য আল্লাহ আমাদেরকে ব্যাপক সুযোগ করে দিয়েছেন। আমরা আজকে হোম কোয়ারেন্টাইনে বাসা বাড়িতে অবস্থান করছি, প্রতিবেশী ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট মেয়েরা আছে, আমি কোরআন পড়তে জানি, আমি তাদেরকে শিখাই, নিজের ছেলে মেয়েদেরকে শিখাই, স্ত্রী পরিবার পরিজনদেরকে কোরআন শিখাই। এভাবে যদি আমরা এলেমের চর্চা করি, আল্লাহ রাব্বুল আলামিন এই এলেমের বরকতে আমাদেরকে মহামারী থেকে হেফাজত করবেন। ষষ্ঠ নম্বর কর্তব্য, খুবই দামি এক কর্তব্য আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, তা হলো দান এবং সাদকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আস-সাদাকাতু তুদফিউল খাতিআ কামা ইউতফিউল মাউ আন-নারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা অন্যায়কে সম্পূর্ণভাবে মুছে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আজকে আমরা আমাদের গুনাহ সম্পর্কে জানি, আমরা যদি একটু গুনাহগুলোকে স্মরণ করে দান সদকার হাত যদি বাড়িয়ে দিই, আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন, আমি যদি অসহায়ের পাশে একটু দাঁড়াই, দান সদকার পরিমাণ যদি একটু বাড়িয়ে দিই, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার এই প্রিয় আমলগুলোকে কবুল করে আমাকে এই মহামারী থেকে পরিত্রাণ নসিব করবেন। সপ্তম কর্তব্য হলো মসজিদ আবাদ করা। যদিও আজকে আমাদের নসিব এমন, মসজিদ চাইলেও আমরা আবাদ করতে পারছি না। হাদিসে পাকের সেই ঐশী কালাম আজকে আমাদের স্মরণে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ করো ওই সময় আসার আগে যখন তোমরা আর চাইলেও হজ করতে পারবে না। তোমরা নামাজ পড়ো ওই সময় আসার আগে আগেই যখন তোমরা চাইলেও আর মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না।
আজকে তো মনে হয় সেই সময়টি চলে এসেছে। আজকে আমরা চাইলেও মসজিদে আসতে পারি না, প্রশাসনিক বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এবং আমাদের শারীরিক অবস্থা সবকিছু চিন্তা বিবেচনা করে আমরা চাইলেও মসজিদে আসতে পারছি না। এই জন্য মাহে রমাদানুল মুবারক আমাদের সামনে অতি সন্নিকটে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে মসজিদ আমাদের মেহনতে বেশি বেশি যোগদানের তৌফিক দান করে। অষ্টম কর্তব্য হলো আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পরে মহাব্বত রাখা। পরস্পরে ভালোবাসা মহাব্বত আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। আজকে তো এমন এক শঙ্কার সময়ও অনেককে দেখা যায় এখন অপরের প্রতি হিংসা বিদ্বেষ লালন করছে, দিলের ভিতরে বুগজ লালন করছে, দিলের ভিতরে হিংসা ফাসাদ লালন করছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো দিলের ভিতরে কোনো ধরনের হিংসা ফাসাদ রাখা যাবে না, দিলটাকে পরিষ্কার করে অপর ভাইকে দিল দিয়ে মহাব্বত করতে হবে। মান তাহাব্বা ফিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য মানুষকে মহাব্বত করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণতা দান করলো। এই জন্য আমরা অপর ভাইকে মহাব্বত করা শিখবো ইনশাআল্লাহ। নবম কর্তব্য হলো অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হলো শেষ রাতের রোনাজারি। শেষ রাতে যদি আমরা একটু বিছানাটাকে লাথি মেরে ফেলে দিয়ে যদি আমরা শেষ রাতে একটু উঠে রোনাজারি যদি করতে পারি, আল্লাহর কাছে যদি কান্নাকাটি করতে পারি, শেষ রাত্রের চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে থাকে। এমন এক সময় আজকে আমাদের সামনে, কেয়ামতের আলামতগুলো কেয়ামত আসার আগে আগেই হাসরের মাঠের যে আলামত, এগুলো আজকে আমাদের সামনে দুনিয়াতে দেখা যাচ্ছে। হাসরের মাঠে স্ত্রী তার স্বামীকে চিনবে না, বাবা তার সন্তানাদিকে চিনবে না, সন্তানাদি তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে যখন চিনবে না, ওই কঠিন মুহূর্তে মানুষের যে অবস্থা হবে, আজকে এমন এক পরিস্থিতি। আজকে আমরা দুনিয়ার বুকে কত, আজকে আমাদের কত ক্ষমতা দাপট ছিল, কিন্তু মারা যাওয়ার পরে আমার সন্তানরা পর্যন্ত আমার লাশটা গ্রহণ করতে চাচ্ছে না। রাস্তাঘাটে এখানে সেখানে লাশ পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম মানুষের লাশগুলো তুলে নিয়ে দাফন করছে। এই জন্য বড় আফসোস লাগে আজকে আমাদের। আমরা যারা আজকে বিভিন্ন জায়গায় বসে ওলামায়ে কেরামকে গালি দিতাম, ওলামায়ে কেরামের প্রতি হিংসা বিদ্বেষ লালন করেছি, আজকে দেখো তোমরা ওলামায়ে কেরাম তোমাদের এই ক্লান্তি লগ্নে যখন তোমাদের লাশগুলো রাস্তায় পৌঁছে যাওয়ার উপক্রম হয়েছে, সেই সময় তোমাদের লাশগুলোকে ওলামায়ে কেরাম সম্মানজনকভাবে দাফন এবং কাফনের ব্যবস্থা করেছে। ওলামায়ে কেরামের সাথে মোহাব্বত রাখা।
শেষ রাতে আল্লাহর কাছে রোনাজারি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লিউহিম্মু বিআহলিল আরদি আযাবান ফাইযা নাযারতু ইলা উম্মারি বুয়ুতি ওয়াল মুতাহাব্বিনা ফিয়্যা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার সারাফতু যালিকা আন। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জত এবং বরত্বের কসম, আমি দুনিয়াবাসীর উপরে তাদের অন্যায় এবং পাপাচারের কারণে আযাব নাজিলের ইচ্ছা করি। অতঃপর যখন আমি আমার ঘর আবাদকারী দেখি, যখন আমি পরস্পরে মহাব্বতকারী দেখি, যখন শেষ রাত্রে তার গুনাহগুলোকে স্মরণ করে ক্ষমা প্রার্থনাকারী আমি দেখি, তখন তাদের থেকে আমি আযাবকে দূর করে দিই। কত সুন্দর করে আল্লাহ আমাদেরকে আযাব থেকে বাঁচার জন্য উপায় দেখিয়ে দিচ্ছেন। যখন ভ্যাকসিন নাই এই রোগের, যখন কোনো ধরনের টিকা নাই, প্রতিষেধক নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন বাঁচার জন্য আমাদেরকে টিকা প্রতিষেধক দিতেছেন। এই জন্য আমরা যদি একটু হুঁশিয়ার হই, একটু যদি সাবধানতা অবলম্বন করতে পারি, তাহলে আশা রাখি আল্লাহ আমাদেরকে এই মহামারী থেকে অবশ্যই পরিত্রাণ দান করবেন। এই জন্য সর্বশেষ আমাদের আরেকটা কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন দেন, বেশি বেশি আল্লাহর জিকির করা। হাঁটতে চলতে ফিরতে কত গান শুনেছি, হাঁটতে চলতে ফিরতে কত অন্যায় অপরাধ করেছি, এই সময়টুকু একটু জিকিরে কাজে লাগাই। যদি একটু জিকির করতে পারি, মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর আযাব থেকে অধিক রক্ষাকারী হলো আল্লাহ পাকের জিকির। আল্লাহর জিকির যদি অধিক পরিমাণে আমরা করতে পারি, বাড়িতে মা বোনরা করতে পারি, সারাদিন অবসর সময় কাটাচ্ছি, হোম কোয়ারেন্টাইনে আসি, আমরা লক্ষ্যবস্তু স্থির করে প্রতিদিন আল্লাহকে ডাকতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলোর জিকির করতে পারি, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারি, দোয়া ইউনুস পড়তে পারি, বিভিন্ন মাসনুন দোয়াগুলো আমরা বাড়িতে বসে বসেই পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কর্মসূচিগুলোর উপরে যথাযথভাবে আমলের তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।